জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি সিংহ রাশির বা লগ্নের জাতক জাতিকাদের এই দু হাজার পঁচিশ সালের মে মাস কেমন যাবে, কোন কোন বিষয় সতর্ক থাকতে হবে দু হাজার পঁচিশ সালের মে মাসে সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। এছাড়াও এই মাসে কোন কোন বিষয়ে তারা অত্যন্ত বেশি সফলতা লাভ করবে, এই সবই কিন্তু আলোচনা করতে চলেছি আজকের এই ভিডিওটিতে। তাই জন্য আপনাদের কাছে প্রথমেই যেটা অনুরোধ করব, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান বাটনটা কিন্তু অল করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত রকম বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। এই দু হাজার পঁচিশ সালের মে মাস হলো সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য কেরিয়ারের উন্নতি এবং আর্থিক উন্নতির একটা মাস। আপনার ব্যক্তিগত জীবনের সম্প্রীতি বজায় রাখার জন্য ধৈর্য এবং বোঝাপড়া অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ। দু হাজার পঁচিশ সালের মে মাসে গুরুত্বপূর্ণ গোচর কিন্তু ঘটছে। এই মাসিক ভবিষ্যৎবাণীটি সমস্ত গুরুত্বপূর্ণ গোচর বিবেচনা করে কিন্তু তৈরি করা হয়েছে। গোচরগুলি আপনার লগ্ন এবং চন্দ্র রাশি অনুসারে কিন্তু তৈরি করা হয়েছে। যেটা দেখা যাচ্ছে এই সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে এই মে মাসে প্রথমার্ধে বৃহত্তর লক্ষ্য এবং বিশ্বাস ব্যবস্থার উপর মনোনিবেশ করতে উৎসাহিত করবে। নবম ঘরের সূর্য স্পষ্টতা এবং উদ্দেশ্যের দৃঢ় অনুভূতি কিন্তু নিয়ে আসবে, বিশেষ করে শিক্ষা, ভ্রমণ বা আইনি বিষয়ে। বুধ সাতই মে সূর্যের সাথে যোগ দেয়। এটি আন্তর্জাতিক বা একাডেমিক বিষয়গুলির সাথে সম্পর্কিত যোগাযোগকে কিন্তু উৎসাহিত করে। এই স্থানগুলি শিক্ষক, পরামর্শদাতা, লেখক এবং দূর দূরান্তের প্রকল্পগুলির সাথে সম্পর্কিত যে কোনো ব্যক্তির পক্ষে কিন্তু উপযুক্ত। পনেরোই মে সূর্য দশম ঘরে প্রবেশ করলে মাসের মাঝামাঝি একটি উল্লেখযোগ্য পরিবর্তন কিন্তু ঘটবে। এটি কর্মজীবন এবং জনসাধারণের খ্যাতির দশম ঘরকে কিন্তু সক্রিয় করবে। স্পটলাইটে পা রাখার, নেতৃত্বের ভূমিকা গ্রহণ করার বা সাহসী কেরিয়ার পদক্ষেপ নেওয়ার জন্য এটি একটি কিন্তু অত্যন্ত ভালো সময় হতে চলেছে এই সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। তেইশে মে বুধ এখানে সূর্যের সাথে যোগ দেবে। উপস্থাপনা, আলোচনা বা পদোন্নতির জন্য আবেদন করার এটি কিন্তু একটা দুর্দান্ত পর্যায় হতে চলেছে।
চোদ্দোই মে বৃহস্পতির একাদশ ঘরে প্রবেশ দীর্ঘমেয়াদী পুরস্কার, স্বীকৃতি এবং উপকারী বন্ধুত্ব কিন্তু বয়ে আনবে। প্রভাবশালী মিত্রদের সমর্থন নতুন দ্বার উন্মোচন করবে। আঠেরোই মে রাহুর সপ্তম ঘরে প্রবেশ অস্বাভাবিক সহযোগিতা কিন্তু বয়ে আনবে এই সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে। আপনার খোলা মনের কিন্তু বিচক্ষণ হওয়া উচিত এই সময়। অর্থের দিক দিয়েও কিন্তু যেটা দেখা যাচ্ছে যে এই মাসটি আশাব্যঞ্জক, বিশেষ করে মে মাসের মাঝামাঝির পরে। একাদশ ঘরে বৃহস্পতি সামাজিক যোগাযোগ এবং দলগত কাজের মাধ্যমে লাভের কিন্তু পক্ষে থাকবে। সম্প্রদায় ভিত্তিক প্রচেষ্টা থেকেও কিন্তু এই সময় লাভ হতে পারে। আপনি যদি কোনো পার্শ্ব প্রকল্পে কাজ করে থাকেন তবে এটি লাভজনক কিন্তু হতে চলেছে আপনার জন্য। মাসের মাঝামাঝির পরে দশম ঘরে সূর্য এবং বুধ আপনার পেশার মাধ্যমে আয়ের পক্ষে কিন্তু সহায়তা করবে। আপনার আরও সুযোগ কিন্তু এই সময় থাকতে পারে। অষ্টম ঘরে শুক্র, শনি এবং রাহু লুকানো আর্থিক সমস্যার কিন্তু একটা ইঙ্গিত দিচ্ছে, যেমন কর, বিমা বা উত্তরাধিকার ক্ষেত্রে। আপনার যৌথ আর্থিক বিষয়গুলি সাবধানে কিন্তু এই সময় পরিচালনা করা উচিত। আপনার অনুমানমূলক বিনিয়োগ এই সময় কিন্তু অবশ্যই এড়িয়ে চলা উচিত এবং প্রয়োজনে একজন পেশাদারের সাথে অবশ্যই কিন্তু পরামর্শ করা উচিত। আঠেরোই মে আপনার প্রথম ঘরে কেতুর গোচর বস্তুগত লক্ষ্যগুলি থেকে বিচ্ছিন্ন হওয়ার ইচ্ছা কিন্তু আপনার মনে জাগিয়ে তুলতে পারে। আপনার ব্যয় কিন্তু এই সময়, বিশেষ করে আমি বলবো বড় ব্যয়, সেটা কিন্তু এড়িয়ে চলা উচিত। আপনার আর্থিক পরিকল্পনা, সঞ্চয় এবং পুনর্গঠনের জন্য এই মাসটি কিন্তু অত্যন্ত ভালো সময় হতে চলেছে। দ্বাদশ ঘরে মঙ্গল অপ্রত্যাশিত ব্যয় কিন্তু আপনার জীবনে বয়ে আনতে পারে। ভ্রমণ, স্বাস্থ্য বা আধ্যাত্মিক সাধনার জন্য ব্যয় কিন্তু এই সময় হতে দেখা যাবে। এরপর স্বাস্থ্যের ক্ষেত্রেও কিন্তু যেটা দেখা যাচ্ছে, এই মে মাসে স্বাস্থ্যের যত্ন সহকারে পর্যবেক্ষণের প্রয়োজন কিন্তু হতে পারে, কারণ মঙ্গল দ্বাদশ ঘরে দুর্বল। এর ফলে ক্লান্তি, চাপ অথবা ঘুম সম্পর্কিত সমস্যা কিন্তু অবশ্যই দেখা দেবে। ক্লান্তি বা মানসিক অস্থিরতার অনুভূতি কিন্তু এই সময় থাকতে দেখা যাবে। অষ্টম ঘরে শুক্র এবং শনি হরমোনের ভারসাম্যহীনতার কিন্তু একটা কারণ হতে পারে। দীর্ঘস্থায়ী স্বাস্থ্য সমস্যাও কিন্তু আবার দেখা দিতে পারে।
আঠেরোই মে থেকে কেতুর আপনার রাশিতে গোচর শারীরিক বা মানসিকভাবে পিছিয়ে পড়ার কারণ কিন্তু হতে দেখা যাবে। আধ্যাত্মিক আত্মসমালোচনার জন্য এটি একটি ভালো সময় কিন্তু হতে চলেছে। আপনার ক্লান্তি বা বিচ্ছিন্নতার লক্ষণগুলিকে উপেক্ষা করা কিন্তু এই সময় একদমই উচিত নয়। গ্রাউন্ডিং রুটিনে ব্যস্ত থাকুন, অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন এবং নিয়মিত কিন্তু বিরতি নিন। যোগব্যায়াম, ধ্যান এবং জলভিত্তিক থেরাপি বিশেষভাবে কিন্তু এই সময় সহায়ক হতে পারে এই সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। মাসের দ্বিতীয়ার্ধ কিছুটা স্বস্তি কিন্তু অবশ্যই নিয়ে আসবে। সূর্য এবং বুধ আপনার দশম স্থানকে কিন্তু শক্তি দেবে। এটি পেশাদার পরিপূর্ণতার মাধ্যমে প্রেরণা এবং প্রাণশক্তি পুনরুজ্জীবিত করতে কিন্তু দেখা যাবে। পারিবারিক সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু যেটা দেখা যাচ্ছে, এই মে মাসের প্রথম দিকে পারিবারিক জীবন দূরত্ব বা উত্তেজনাপূর্ণ মনে কিন্তু হতে পারে। তৃতীয় ঘরে সূর্যের অবস্থান ভাই বোন এবং আত্মীয় স্বজনদের সাথে যোগাযোগকে কিন্তু একটা সমর্থন করছে। দার্শনিক বা আদর্শিক পার্থক্য কিছু এই সময় কিন্তু থাকতে দেখা যাবে। এই সময় অষ্টম ঘরে শুক্র এবং শনি ব্যক্তিগত পারিবারিক বিষয়গুলিকে সামনে কিন্তু আনতে পারে। ভাগ করা সম্পত্তি, উত্তরাধিকার বা মানসিক দুর্বলতা সম্পর্কিত সমস্যা কিন্তু এই সময় দেখা দিতে পারে। এরপর মাসের মাঝামাঝি সময় যেহেতু সূর্য চতুর্থ ঘরে দৃষ্টি রাখবে, তাই জন্য পারিবারিক দায়িত্ব বা পিতামাতার উদ্বেগগুলি কেন্দ্রবিন্দুতে কিন্তু থাকতে পারে। আঠেরোই মে থেকে আপনার রাশিতে কেতু আপনাকে পারিবারিক নাটক থেকে আবেগগতভাবে দূরে সরিয়ে নিয়ে যাবে। আপনি একাকিত্ব বা অভ্যন্তরীণ কাজ পছন্দ কিন্তু এই সময় করতে পারেন। আপনার এই প্রবণতা সম্পর্কে সচেতন থাকা কিন্তু উচিত। আপনার সৎ যোগাযোগ বজায় রাখা কিন্তু এই সময় উচিত এবং প্রয়োজনে আপনার উপস্থিতি উপস্থাপন করাও কিন্তু উচিত। এরপর শিক্ষাক্ষেত্রে এটা দেখা যাচ্ছে যে শিক্ষার্থীরা মাসের শুরুতে চিন্তাশীলতার মুখোমুখি কিন্তু হতে পারেন। দু হাজার পঁচিশ সালের মে মাসের প্রথম দিকে নবম ঘরে অবস্থান উচ্চশিক্ষা পরীক্ষা এবং একাডেমিক ভ্রমণকে কিন্তু একটা সমর্থন করছে। আপনি যদি গবেষণা বা দার্শনিক অধ্যয়নের সাথে জড়িত থাকেন, তবে আমি বলবো যে এটি অত্যন্ত কিন্তু একটা ফলপ্রসূ সময় হতে চলেছে আপনার জন্য। তবে অষ্টম ঘরের প্রভাব লক্ষ্যগুলি সম্পর্কে ওঠানামাকারী প্রেরণা এবং বিভ্রান্তি কিন্তু একটা বয়ে আনতে পারে।
চোদ্দোই মের পর বৃহস্পতি একাদশ ঘরে প্রবেশ করবে। এর ফলে দলগত অধ্যয়ন, সহকর্মীদের সহায়তা বা পরামর্শের মাধ্যমে শিক্ষামূলক প্রচেষ্টা ফলপ্রসূ কিন্তু হতে পারে। তেইশে মে থেকে দশম ঘরে বুধের গোচর বুদ্ধিমত্তাকে তীক্ষ্ণ করে তুলবে। এটি জিনিসগুলিকে সহজ করে তুলবে। আপনি মনোযোগী থাকতে পারেন এবং উপস্থাপনা বা সাক্ষাৎকারে ভালো পারফর্ম কিন্তু করতে পারেন। আধ্যাত্মিক শিক্ষার্থীরা আত্মপ্রতিফলনের মাধ্যমে গভীর অর্থ কিন্তু এই সময় খুঁজে পেতে পারেন। অতএব কিছু কিছু ব্যাপারে কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে এই সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মে মাসে। বাকি কোন কোন বিষয়ে তারা সাফল্য অর্জন করবে তা তো আমি ভিডিওর মাধ্যমে বলেই দিলাম। এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান বাটনটা কিন্তু অল করতে ভুলবেন না, যাতে জ্যোতিষশাস্ত্র সম্পর্কিত সঠিক ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী আপনাদের সকল রকম বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।